মিয়ানমারের রাজনীতিতে এসেছে এক নাটকীয় মোড়। দীর্ঘদিনের সশস্ত্র সংঘাত ও আন্তর্জাতিক চাপের মুখে জান্তা সরকার ঘোষণা দিয়েছে আগামী কয়েক মাসের মধ্যে দেশটিতে বহুদলীয় জাতীয় নির্বাচনের। কিন্তু এই ঘোষণার পেছনে কি বিদ্রোহী গোষ্ঠীদের সাম্প্রতিক সাফল্যের ভূমিকা রয়েছে, নাকি রয়েছে বিদেশি চাপ? সেই প্রশ্নের পাশে আরেকটি প্রশ্ন যোগ হয়েছে। মিয়ানমার সরকার যে রোহিঙ্গাদের বিরুদ্ধে গণহত্যা চালিয়ে ও তাদের দেশ ত্যাগ করে বাংলাদেশে পালিয়ে আসতে বাধ্য করেছিল, তাদের প্রত্যাবাসনের বিষয়টি এবার কি আলোচনায় আসবে তা নিয়ে চলছে নানা বিশ্লেষণ। গত সপ্তাহে মিয়ানমারের উত্তরাঞ্চল ও রাখাইন রাজ্যে বিদ্রোহী গ্রুপ আরাকান আর্মি ও পিপলস ডিফেন্স ফোর্স এর যৌথ আক্রমণে সেনাবাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বিদ্রোহীদের দখলে রয়েছে চীন ও ভারত সীমান্তের কৌশলগত গুরুত্বপূর্ণ কয়েকটি শহর। আন্তর্জাতিক সূত্রে জানা যায়, সংঘাতে চীনের মধ্যস্থতায় গোপন আলোচনায় জান্তা সরকারকে নির্বাচনের প্রস্তাব দেয়। জান্তা প্রধান জেনারেল মিন আং হ্লাইংয়ের বক্তব্যে যে সকল প্রতিশ্রুতি দিয়েছেন, দুই হাজার ছাব্বিশ সালের আগস্টের মধ্যে সংসদীয় নির্বাচন, তবে দুই হাজার আট সালের সংবিধান যা সেনাবাহিনীকে পঁচিশ শতাংশ আসন সংরক্ষণের ক্ষমতা দেয় তা বহাল থাকবে। এছাড়াও অং সান সুচির দল NLD সহ সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের সুবিধা দেওয়ার কথাও বলেছেন জান্তা প্রধান। রোহিঙ্গা ইস্যুতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, শুধুমাত্র মিয়ানমারের নির্বাচনই রোহিঙ্গা ইস্যুর সমাধান নয়। নাগরিকত্ব আইন পরিবর্তন সহ সুনির্দিষ্ট কয়েকটি পদক্ষেপ না নিলে রোহিঙ্গা প্রত্যাবর্তনে ইতিবাচক ফলাফল আসবে না। মিয়ানমারে জাতীয় নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করেছে আন্তর্জাতিক বিশ্লেষকরা। তারা বলছেন, জান্তা দুই হাজার বিশ সালের নির্বাচনের ফল অস্বীকার করেছিল, এবারও তারা একই পথেই হাঁটতে পারে। তবে নির্বাচনে গণতান্ত্রিক সরকার আসলেও রাখাইনের বৌদ্ধ সম্প্রদায়ের নেতারা ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়ে বলছে, রোহিঙ্গাদের ফেরার অর্থ নতুন সহিংসতা। জান্তার এই নির্বাচনের ঘোষণা মিয়ানমারের সামরিক শাসনের বাইরে গণতান্ত্রিক রাজনীতিতে নতুন আশার সঞ্চার করলেও রোহিঙ্গাদের জন্য তা এখনও অনিশ্চয়তায় ঢাকা। দুই হাজার সতেরো সালে মিয়ানমারের সেনাবাহিনীর গণহত্যা থেকে বাঁচতে দশ লাখ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। এখনও কক্সবাজারের ঘনবসতিপূর্ণ শিবিরগুলোতে বাস করছে বারো লাখ রোহিঙ্গা, যাদের প্রায় পঞ্চাশ ভাগই শিশু। বাংলাদেশের অর্থনীতিতে এর বার্ষিক চাপ এক দশমিক দুই বিলিয়ন ডলার। পাশাপাশি পরিবেশগত ক্ষতি ও স্থানীয় জনগণের সাথে উত্তেজনা ক্রমশই বাড়ছে। আন্তর্জাতিক সাহায্য কমায় মানবিক সংকট গভীর হচ্ছে, আর প্রত্যাবাসন প্রক্রিয়া মিয়ানমারের অনিচ্ছায় আটকে আছে। এই সংকটের স্থায়ী সমাধান ছাড়া বাংলাদেশের জন্য চাপ অব্যাহত থাকবে। এছাড়াও গত ছয় বছরে কক্সবাজারের শরণার্থী শিবিরগুলোতে জন্ম নেওয়া পঞ্চাশ হাজারেরও বেশি শিশুর ভবিষ্যতও এখনও আটকে আছে প্রশ্নের মুখে।
Noor Raju, Bangla T V, news desk.